নীরব একটা বল পাইলো এলাকার ছেলে।
সেখানে অপু থেকে ডান দিকে আক্রমণ, নীরব দিয়েছেন, দেখা দেখে খেলার সম্ভাবনা, সুবর্ণ সুযোগ, কিন্তু সুবর্ণ সুযোগ পারেনি নম্বর জুয়েল।
এই শট করা, ওই বা করা, ওই শালা কপাল খারাপ না, কপাল খারাপ, কপাল। শাবাশ শাবাশ শাবাশ।
আমরা কিন্তু দেখছি 5 মিনিটের মাথায় কিন্তু চমৎকার দুটি সুযোগ ছিল, সুযোগ কিন্তু কাজে লাগাতে পারেনি।
নীরব তুমি খেলতে ভালো দিচ্ছ না, অনেক
আমি কিন্তু আগেই বলেছি ফুটবল কিন্তু একটি ভুল করা খেলা, যে যত কম ভুল করবে দিন শেষে তার সফলতা নিশ্চিত।
নীরব তো ভালোই খেলে।
রিফাত এবং গোলরক্ষক রাফিজ তার দলকে কিন্তু তার জেতার জন্য এবং দলকে রক্ষা করার জন্য অতঙ্ক হিসেবে দায়িত্ব পালন করছেন।
ও হরু
সে সাথে তার খেলোয়াড় রয়েছে সুজন, নিজে নিয়ন্ত্রণ রেখেছেন, নিয়েছিলেন একজন সাথে খেলের উদ্দেশ্যে, সুজন থেকে বাড়িয়েছেন ইমনের উদ্দেশ্যে, ডান দিকে বাদিকে ক্রস করে দেখা যাক গোলরক্ষক চমৎকার ভাবে কিন্তু দুর্যোধনের সাক্ষী দিয়েছিলেন গোলরক্ষকের উদ্দেশ্যে, বুঝতে পারেনি কিন্তু গোলরক্ষক আমি বলেছি চমৎকার ভাবে কিক নিয়েছেন বাদিকে ঝাঁপিয়ে পড়ে।
ধন্যবাদ আমাদের আব্দুল্লাহ ভাই এবং আমাদের ইমরান ভাইকে, তারা সুন্দরভাবে আজকের এই খেলাটি ধারাভাষ্য দিয়ে যাচ্ছে, প্রাণবন্ত করে তুলেছেন আজকের এই খেলাটিকে।
হাসারাঙ্গা ধরছে, হাসারাঙ্গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই বুয়া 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 বুয়া।
আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে আজকের এই প্রথম সেমিফাইনাল খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যেই বর্ধনপাড়া প্রগতি সংঘ 3-0 গোলে এগিয়ে রয়েছে। ফুটবল প্রেমী দর্শকদের জন্য আরেকটি সুখবর, আমাদের এই দুধঘাটা বালুখন্ড প্রগতিশীল সমাজ কল্যাণ সংঘ কর্তৃক আয়োজিত গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2025-এর দ্বিতীয় সেমিফাইনাল খেলাটি আগামী 3/8/2025, অর্থাৎ 3 আগস্ট 2025 রোজ রবিবার এই মাঠে যথাসময় অনুষ্ঠিত হবে। উক্ত খেলাটি দেখার জন্য আপনাদের সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি।
হাসারাঙ্গা হয়ে পড়ছে, হাসারাঙ্গা।
আগামী 3/8/2025 রোজ রবিবার, অর্থাৎ আগস্ট মাসের 3 তারিখে রবিবারে দ্বিতীয় সেমিফাইনাল খেলাটি এই মাঠে অনুষ্ঠিত হবে।
মুইতা দাও, মুইতা দাও।
উক্ত খেলা আপনারা সবান্ধব আমন্ত্রিত। আজকের এই খেলাটি আপনারা জানেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের অন্যতম তিনজন রেফারি, তারা জাতীয় লিগে যে খেলাগুলো পরিচালনা করে থাকে তাদেরকে দাঁড়িয়ে থেকে আজকের এই খেলাটি পরিচালনা করছেন।
ডাক্তার যাচ্ছে হাসারাঙ্গাকে সুস্থ করার জন্য।
হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ নাসির রাফিক, প্রধান শিক্ষক, দুধঘাটা বালুখন্ড উচ্চ বিদ্যালয়।
হাসারাঙ্গা, হাসারাঙ্গা উঠে গেছে, আর লাগবো না ডাক্তার।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব আব্দুল মান্নান, সাবেক উপ সহকারী কৃষি কর্মকর্তা, জনাব সানোয়ার হোসেন, সহকারী প্রধান শিক্ষক, ভূষাইল উচ্চ বিদ্যালয়। আমাদের প্রবাস এই ক্লাবের সাবেক সভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদক, নবাবগঞ্জ উপজেলা যুবদল। উপস্থিত রয়েছেন বিভিন্ন স্থানের নেতৃবৃন্দ, আমাদের আজকের এই সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ বাবুল হোসেন ভাই, আমাদের টুর্নামেন্টের সদস্য সচিব মিজানুর রহমান ভাই, আমাদের ক্রীড়া সম্পাদক রিয়াজুল কবির, আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক কামাল ভাই, আমাদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী খান, আমাদের আশিকুর রহমান ফুলচাঁদ সহ আমাদের সকলের সার্বিক প্রচেষ্টায় কিন্তু আজকের এই আয়োজনটি সুন্দরভাবে চলছে।
ওরা গোল দিয়া পাবো না, একটা গোল দিয়া পাবো না।
মাঠটি কিন্তু আপনারা জানেন গত দুদিন রাত্রে কিন্তু ব্যাপক বৃষ্টি হয়েছে, এই মাঠে কিন্তু অনেক পানি ভিজেছিল। তারা কিন্তু নিজেরা পরিশ্রম করে কিন্তু এই পানি নিষ্কাশনের ব্যবস্থাটি করেছেন। তো তাদেরকে ক্লাবের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছে। সেই সাথে যারা খেলা দেখছেন মাঠের চতুর্পাশে অগণিত দর্শক যারা আমাদের এই খেলা দেখছেন এবং সহযোগিতা করছেন, তাদেরকেও ক্লাবের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের এই সার্বিক সহযোগিতা অব্যাহত থাকবে।
বাড়ানোর চেষ্টা, কিন্তু সেখানে রক্ষণভাগে খেলোয়াড় খোলা রেখেছে সেখানে সিফা। সুজন, সুজন থেকে সেখানে আরমান, দুঃখিত ইমন, ইমন অবৈধভাবে বাধা কিন্তু সেখানে ফাউল, ফ্রি কিক, হলুদ কার্ড দিয়ে সতর্ক করে দিলেন আকাশকে। প্ল্যান্ডিয়ার কাছাকাছি, প্রায় 16 গজের কাছাকাছি ফ্রি কিক নেবেন, ফ্রি কিক রেফারি বলেছিলেন তিনি ফ্রি কিক, কিন্তু এখন যদি দুজনে কিন্তু প্রথম এবং দ্বিতীয় অবস্থা রয়েছে ব্রাজিলের জুনিয়র এবং প্লে, তৃতীয় অবস্থা রয়েছে লিওনেল মেসি আর্জেন্টিনা।
কাইটে গেছে আচারাঙ্গা, গুরুতর আহত হয়েছে, কাইটে গেছে কোন আচারাঙ্গার কাইটে গেছে,
কিক নিয়েছেন গোলরক্ষক, নিয়ন্ত্রণ নিয়েছে নিজের নিয়ন্ত্রণে রফিজ।
কাম হইব না।
সৌরভ আজকের প্রথম গোলদাতা। আকাশ নিচে নিয়ন্ত্রণে রেখেছেন ডান দিক দিয়ে, কিন্তু শেষ রক্ষা করতে পারেনি। প্ল্যান্ডিয়ার কাছাকাছি আক্রমণে সৌরভ, ফয়সাল,
আচারাঙ্গা
হাসান সেন্টার সার্কেল থেকে শাকিল, দলীয় অধিনায়ক বর্ধনপাড়া প্রগতি সংঘের বাঁদিকে আক্রমণ, কিন্তু শেষ রক্ষা করতে পারেনি। রক্ষণভাগে খেলোয়াড় রাকিব সেখানে ক্লিয়ার করলেন টাচলাইনের বাইরে। আমাদের এই টুর্নামেন্টে আগামী 4-3 আগস্ট রোজ রবিবার একই সময় একই ভেন্যুতে আমাদের দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। উক্ত খেলা দেখার জন্য সকল দর্শককে আমন্ত্রণ জানাচ্ছি, যে খেলা অংশগ্রহণ করবে লটাখোলা চাপচারা ক্লাব দুহার বনাম হাটিপাড়া প্রগতি সংঘ মানিকগঞ্জ। উক্ত খেলা দেখার জন্য সকল দর্শককে আমন্ত্রণ জানাচ্ছি। গোল লাইনের বাইরে গোলকিক, গায়েরকুম সবুজ অঙ্গন সংঘ অনুকূলে দুহারে।
আমি প্রথমে কিন্তু বলেছিলাম সেই আমার একটি প্রিয় একটি মানুষ, আমি মাঠে যেখানেই দেখি খেলা ফুটবল সেখানে কিন্তু তিনি উপস্থিত থাকে, তাকে দাওয়াত দেখ বা না দেখ, সেই বক্সনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এরশাদ আল মামুন, তিনি আমাদের চাচা হয় আমার। তিনি অত্যন্ত ভালো একজন মানুষ, ভালো মনের মানুষ। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত খেলা দেখে থাকেন প্রতিটি মাঠে। আমি দেখেছি বারোখালী মাঠে, সেই বান্দুরার মাঠে, প্রতিটি মাঠে কিন্তু আমি তাকে দেখি। অফসাইডে ফাঁদে পড়েছেন ফ্রিকিক মনি নিজের নিয়ন্ত্রণে হাসান, হাসান থেকে দিয়েছে শফিকের উদ্দেশ্যে, কিন্তু ভুল পাস, রক্ষণভাগে খেলে সেখানে কড়া পাহাড় রেখেছেন রাতুল। আক্রমণে শুভ চন্দ্র সংঘ দুহার, দেখা যাক ইমন, ইমন কিন্তু শেষ করতে পারেনি, বলের গতি বেশি থাকার কারণে গোল লাইনের বাইরে গোল কিক বর্ধমানা প্রগতি সংঘের অনুকূলে।
বলটা নিল কোনে?
আক্রমণ পাল্টা আক্রমণ দিয়ে খেলা উত্তেজিত হচ্ছে, কিন্তু তারা কিন্তু বর্ধমানা প্রগতি সংঘ 3-0 গোলে দিয়েছেন।
নীরব ভালো খেলে এবার,
দেখা যাক, স্কোয়ার করে দিয়েছেন সুযোগ খেলার উদ্দেশ্যে, সৌরভ ক্লিয়ার করলেন, সৌরভ থেকে সামনের দিকে বাড়িয়েছিলেন সুজন, সুজন থেকে সেখানে ইমন, কিন্তু কড়া পা রেখেছে সেখানে রক্ষণভাগের খেলোয়াড় সিফাত, অবৈধভাবে বাধা কিন্তু সেখানে ফাউল ফ্রি কিক, প্রায় 12 গজ শট করার চেষ্টা, যাই হোক কিছুটা ভুল বোঝাবুঝি।
ভালো ভালো ক্রস করে। করে একটা ফিরে গিয়ে খেলে
রাতুল সামনে দিকে বাড়িয়েছিলেন, ডান দিক দিয়ে আক্রমণ, ডায়রকো দুহার, একজন খেলোয়াড় আঘাত পেয়েছে, ফ্রি কিকটি দেওয়ার চেষ্টা করেছিল কিন্তু ভুল বোঝাবুঝি হয়েছে সেখানে, কিকটি ঠিক মতো নিতে পারেনি, কিছুটা অন্য পন্থা অবলম্বন করেছিল, সেটা কিন্তু কাজে লাগাতে পারেনি।
মরে গেছে খেলায়।
আপনারা দেখতে পাচ্ছেন দুধঘাটা বালুখন্ড প্রগতিশীল।
ফুটবলের জন্য যে ওয়েদারটা প্রয়োজন সেটা কিন্তু আজকে বিরাজমান এই মাঠ প্রাঙ্গণে। চতুর্থ গোলের চেষ্টায় সেখানে জার্সি নাম্বার 9 ছুটি একটি ক্রস বারে লেগেছিলেন, সম্ভবত সেখানেই ভাগ্যটা পুড়েছে এই সবুজ অঙ্গন সংঘ দোহারের। ইমন একটি সুবর্ণ সুযোগ পেয়েছিলেন, এখন পর্যন্ত গোল ব্যবধান কমানোর জন্য নীরব উদীয়মান ফুটবলার জার্সি নাম্বার 19, যে জার্সিটা পরে ম্যাচে কিন্তু তার শুরুটা করেছিলেন, সেই জার্সিটা পরে খেলছেন নীরব। সুজন, সুজন, সুজন থেকে অপু, অপু এখন পর্যন্ত বিপদটা কাটেনি। তানভীর এটা ক্লিয়ার করলেন, বাম পাশে রিফাতকে দিয়েছেন, রিফাত থেকে জার্সি নাম্বার 6 রাতুল, রাতুল থেকে ফয়সাল, ফয়সাল কাকে দেবেন? ফয়সাল থেকে আকাশ, যেই ছেলেটা খেলে যাচ্ছে ঝাক্কাস, সে আকাশ রয়েছে আজকে। আবার রাতুল ডান পাশ দিয়ে সৌরভ, ডিফেন্ডার, রক্ষণ ভাগের এই খেলোয়াড় কখনো রক্ষণ ভাগে কখনো আক্রমণ ভাগে। প্রথম গোলটি করেছেন মানিক, মানিক দেখা যাক ব্যবধানটা কমাতে পারেন কিনা।
আক্রমণের চেষ্টা বাড়িয়েছেন সেখানে জুয়েলের উদ্দেশ্যে রাফিজ ঝাঁপিয়ে পড়েছেন।